কিন্তু কাজ ঝুলাই রাখবো কিন্তু।
সকলকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি পলাশ কুমার পাল, এই মন্দির কমিটির সাধারণ সম্পাদক। আমাদের এখানে প্রতি বছর আমরা নতুন নতুন কিছু তৈরি করার চেষ্টা করি, যারই ধারাবাহিকতায় 2023 সালে আমরা ধানের প্রতিমা করছিলাম। আর করার ফলে অনেক দর্শনার্থী ভক্তবৃন্দ আগমন ঘটছিল। এই তারই ধারাবাহিকতায় এবছর আমরা নতুন কিছু আনার চেষ্টা করছি। এজন্য আমরা বাংলাদেশের যেটা বৈদেশিক মুদ্রা অর্জন করে পাট শিল্প, তারই সেটা ফুটিয়ে তোলার জন্য আমরা এই সোনালী আঁশ যেটা বলে ওইটা দিয়ে আমরা এই প্রতিমা তৈরি করছি। এই প্রতিমা তৈরি করতে আমাদের প্রায় 1,20,000 টাকা মতো খরচ হয়েছে এবং ইন টোটাল সার্বিক সব ডেকোরেটর সব মিলে আমাদের 3 লক্ষ টাকা মতো ব্যয় হবে।
কতটুকু পাট লেগেছে
এই 50 কেজি মতো পাট এতে লাগছে।
বলে মনে করেন?
দর্শনার্থী যখন 2023 সালে আমরা ধানের প্রতিমা করি তখন প্রায় 1 থেকে 2 লক্ষ মতো দর্শনার্থী হয়েছিল এবং সেই ধারাবাহিকতায় এই পূজা প্রতিমা তৈরি করার পরপরই এমনিতেই প্রতিদিন মানুষ আসা শুরু হয়ে গেছে এবং পূজা শুরু হলেই আমরা আশা করি এবারও সেরকমই দর্শনার্থী পাবো।